গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি এবং কি গৌতম শাহ দাদা। বর্তমানে চিত্রনায়িকা শবনম বুবলি একের পর এক যেসব ফসেট গুলো করতেছে, oh my god, just looking like a wow, অসাধারণ। বর্তমানে চিত্রনায়িকা অপু বিশ্বাসের জায়গা খুব সহজে দখল করলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আজকের ভিডিওর মূল বিষয় কি। বাংলাদেশের ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং কি গৌতম শাহ দাদার মধ্যে যে একটি সম্পর্ক ছিল, সেটা বাংলাদেশের অন্য কোনো সেলিব্রিটি নায়ক নায়িকার সঙ্গে একে অপরের সম্পর্ক এমন কখনোই ছিল না, যা শুধুমাত্র কাজে তাদের সম্পর্ক থাকতো কিংবা কাজের সময় তাদের কথাবার্তা হতো। কিন্তু চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং কি গৌতম শাহ দাদা দুজনের মধ্যে যে একটা ভাই বোনের সম্পর্ক ছিল, যে ভাই বোনের সম্পর্কের মধ্যে চিত্রনায়িকা অপু বিশ্বাস গৌতম শাহ দাদার বাড়িতে গিয়ে অনেক সময় কাটাতেন এবং কি গৌতম শাহর স্ত্রী, I mean দাদার স্ত্রী যে রান্না বান্না করতো চিত্রনায়িকা অপু বিশ্বাস সেটাই খেত, একসঙ্গে সবাই মিলে অনেক আনন্দ উল্লাস করত এবং তাদের সম্পর্কটা আসলে একদম ভাই বোনের সম্পর্ক, মনে হয় যে একই মায়ের পেটের দুই সন্তান, একজন গৌতম শাহ একজন অপু বিশ্বাস। তবে শুধুমাত্র ছোট একটা বিষয় নিয়ে অপু বিশ্বাস এবং কি গৌতম শাহর মধ্যে একটি প্রবলেম সৃষ্টি হয়, ঠিক তখনই এন্ট্রি নিয়েছেন বাংলাদেশের আরেক জনপ্রিয় নায়িকা শাকিব খানের দ্বিতীয় স্ত্রী জনপ্রিয় নায়িকা শবনম বুবলি। শবনম বুবলি বুঝতে পারছেন গৌতম শাহ এবং কি অপুর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গিয়েছে, ঠিক তখনই চিত্রনায়িকা শবনম বুবলি গৌতম শাহর সঙ্গে কন্টাক্ট করে এবং কি গৌতম শাহর সঙ্গে কন্টাক্ট করার পর গৌতম শাহকে চিত্রনায়িকা বুবলি কিন্তু অপু বিশ্বাসের চাইতে কিন্তু অনেক ইন্টেলিজেন্ট, অনেক ট্যালেন্ট, এটা আপনাদেরকে বিশ্বাস করতে হবে। চিত্রনায়িকা শবনম বুবলি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং কি তার শিক্ষা, তার নলেজ, সে এবং কি তার আগে ছিল সে কিন্তু সংবাদ পাঠিকা, বুঝতে পারছেন তার নলেজ, তার জ্ঞানের মধ্যে অপু বিশ্বাসের টোটালি কিছুই নেই। সেই জন্যই চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছ থেকে খুব সহজে গৌতম শাহকে আলাদা করে দিয়েছেন জনপ্রিয় নায়িকা শবনম বুবলি। এখন দেখতে পাচ্ছেন গৌতম শাহর সমস্ত ফজেট, I mean Gautam Shah যতগুলো কাজ সবগুলো কাজ কিন্তু চিত্রনায়িকা শবনম বুবলি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি চিত্রনায়িকা বুবলির বিভিন্ন ছবিতে কিন্তু সে কন্টিনিউ কাজ করে যাচ্ছে। প্লাস এখন ফিতা কাটা, বিভিন্ন শোরুম, বিভিন্ন মানুষের সঙ্গে কেক কাটা ইত্যাদি, যেটা আগে চিত্রনায়িকা অপু বিশ্বাস গৌতম শাহর সঙ্গে করত, এখন বর্তমানে চিত্রনায়িকা অপু বিশ্বাসের জায়গা দখল করলেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি। এ নিয়ে আপনাদের কি মতামত?